আসসালামু আলাইকুম, হ্যালো পিপল। আমি আর জন আজকে আছি নাজিমুদ্দিন রোডের বিজয় বাকরখানি রুটিতে। আমরা এখানে পনিরের বাকরখানি বানাতে আসছি। কেন বানাচ্ছি সেটা আমরা জনের মুখ থেকে শুনে নিই।
আসসালামু আলাইকুম। আমরা আজকে হলো সাত এগারো সাত না
হ্যাঁ স্যার,
সাত এগারো দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার আমরা যশোর যশোর মাসনা মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিলে আমরা আমি সাদাব, নিপু, ফাহাম যাচ্ছি।
আমি তো ইয়ে ওগুলোরও সাবি।
কিন্তু যত কষ্ট আমি আর সাদাব করতেছি, ফাহাম বিশেষ মিটিং এ বাসায় আছে, নিপু মিটিং ক্লাস অন্য একটা কাজে ব্যস্ত আছে। সাদাব আর আমি ব্রেকফাস্ট করি নাই, লাঞ্চ করি নাই, আমরা না খাই আছি। ফাহাম খাইতেছে সমানে। ফাহামের অনেক আত্মীয়ের কমপ্লেন যে ফাহামরা আমরা অলস হিসেবে সব জায়গায় সাব্যস্ত করি, কিন্তু ওর যে কার্যক্রম অলসের উপরে আমি কখন উঠতে পারি না। যাই হোক, আমরা আহ হুজুরের জন্য বাকর স্পেশাল বাকরখানি আহ বানায় নিয়ে যাব।
কি বাকরখানি বানিয়ে দিচ্ছি আমরা?
এটা হলো পনির।
এক কেজি পনির কিনা হয়েছে,
আচ্ছা আচ্ছা, আমরা এক কেজি পনির কিনছি, ঘি কিনছি, কিনে আইনা ভাইকে দিচ্ছি, ভাই আমাদেরকে বাকরখানি স্পেশাল করে বানায় দিচ্ছে। এটা শুধু হুজুরের জন্য আমরা নিয়ে যাচ্ছি।
হুজুরের জন্য নিয়ে যাচ্ছি, কিন্তু অলরেডি ছয় সাতটা জন খায় ফেলেছে। আর খোটায় খোটায় খালি খোটায় খোটায় খালি পনির খায়, এদি করে শর্ট পড়াই দিতেছে।
ছয় সাতটা যে পনিরটা ওই যে দেওয়ার পরে বের হয়ে যেতে চাইছে, ওইটা শুধু আমি খাইছি।
ঠিক আছে, ওকে, thank you. Hello, Nipu Nipu জায়গায় চলে যাচ্ছে। কি রে, কই যাস? আল্লাহ রে, আল্লাহ রে,
এই ফিল্ডটা তো থাকবে না অন্ধকারে।
যেহেতু কমলমুড়ি দিয়ে বসে আছে।
আচ্ছা, এখন আমরা সাত নাম্বার কমলাপুর রেল স্টেশনের সাত নাম্বার প্ল্যাটফর্ম থেকে আমি, সাদাব, নিপু এবং ফাহাম আমরা ট্রেনে উঠেছি। এখন ঠিক এক্সাক্ট টাইমেই আমাদের ট্রেন ছেড়েছে। ভোর সাড়ে চারটা পাঁচটা নাগাদ ইনশাল্লাহ আমরা যশোর রেল স্টেশনে পৌঁছে যাব। সেখানে আমাদের বড় হুজুরের পক্ষ থেকে আমাদের জন্য গাড়ি এবং গাড়ি রেডি করে রেখেছেন। ইনশাল্লাহ আমরা পৌঁছে ওই গাড়ি দিয়ে আমরা মাদ্রাসা পৌঁছে যাব এবং মাদ্রাসার বাৎসরিক যে অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করার জন্য ঢাকা থেকে যশোর যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। ইনশাআল্লাহ আমরা সেখানে অংশগ্রহণ করব। আমরা তিনটা চল্লিশে, তিনটা আটত্রিশে আমরা যশোর রেল স্টেশনে এসে নামলাম। আলহামদুলিল্লাহ আমরা সাড়ে তিনটার মধ্যে পৌঁছে গেছি।
ড্রাইভার অনেক জোরে চালাইছে, ড্রাইভার জোরে চালাইছে।
আমাদের হ্যাঁ ড্রাইভার এখন আমাদের
চল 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 চল, নিপুস খালি ঘুমায়।
ফজরের নামাজ পড়ে আমরা একটু হাঁটাহাঁটি করতে বের হয়েছি যশোরের সৌন্দর্য দেখার জন্য। এর মধ্যে বয়ান শুরু হয়ে গিয়েছে, হুজুর বয়ান করছে। এই মাঠে যে মানুষজন মানুষজন দেখতে পাচ্ছেন আপনারা, এরা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে আসছে এবং এখানে তারা তিন দিন থাকবে, বয়ান শুনবে, বিভিন্ন আমল হবে, এখানে তারা স্টে করবে। যেহেতু সকালবেলা তাই সবাই সবার নাস্তা বানানোর কাজ শুরু করে দিয়েছে, রান্না বান্না চলছে। আমরা এখনো নাস্তা খাইনি, আমাদেরকে এখনো ডাকিনি। কিছুক্ষণের মধ্যে আমাদের নাস্তাও রেডি হয়ে গিয়েছে। এটা হলো আমাদের নাস্তা, খিচুড়ি, ডিম, এটাই আমরা সকালে খেয়েছি। জন আমাদের কাউকে খেতে দেয় না, ও বেশি বেশি খায়, তাই আমরা ভাগে কম পেয়েছি। এর মধ্যে দেওবন্দের একজন আলেম এসেছে, উনি জুমার নামাজ পড়িয়েছে এবং বয়ান করিয়েছে এবং এই বছর যেসব ছেলেরা হেফজ শেষ করেছে, হাফেজ হয়েছে, তাদেরকে পাগড়ি পরিয়ে দিচ্ছে।
এরপর আমাদেরকে দুপুরে খাওয়া দাওয়ার জন্য ডাকা হয়েছে। এখানকার একজন মান্যগণ্য ব্যক্তি আছে, উনি আমাদের সবাইকে দাওয়াত করে খাইয়েছে। সবাই বলতে হুজুরের ঢাকা থেকে যেসব বিশেষ মেহমান এসেছে তাদেরকে উনি দাওয়াত করে খাইয়েছে। উনি আমাদেরকে চারজনের জন্য একটা বড় রুই মাছ এবং কদু, গরুর গোস্ত চারজন করে এক থালায় বসে খাওয়া দাওয়া করেছে। খাওয়া শেষ করে আমরা মাদ্রাসার আশেপাশে একটু ঘোরাঘুরি করলাম। মাদ্রাসার আশপাশের জায়গাটা খুবই সুন্দর ছিল, আমাদের ঘোরাঘুরি করে ভালো লেগেছে। এবং এই মাহফিলকে কেন্দ্র করে এখানে একটা মেলা বসে, এখানে মূলত ভাজা পোড়া খাওয়াই পাওয়া যায়। এখানে আমরা ঘোরাঘুরি করলাম, একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করলাম। এরপর আমাদের যাওয়ার পালা। সবসময় মতো আমাদের যাওয়ার সময় কোনো ভিডিও আমরা করি না, এন্ডিং থাকে না। সো আমরা এখন চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।